আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চলে আসলাম আরেকটি চাকরি বিজ্ঞাপন নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহা পরিচালক কার্যালয় প্রধান সংকেত ও টেলি যোগাযোগ প্রকৌশলী টেলিকম ডট কমে এখন বাংলাদেশ রেলওয়ে, রেল ভবন, ঢাকা। বন্ধুরা, আমার ভিডিওটি যারা নতুন দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন এবং পুরাতন আমার ভিডিওটি যারা দেখছেন তারা দয়া করে সবাই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এই বিজ্ঞাপনটি প্রকাশিত দশই মে দু হাজার তেইশ। বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদে পূরণে নিম্ন শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশের নিকট নাগরিক নিকট হইতে নির্ধারণ ছকে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত অফলাইনে আবেদন করতে হবে, নিজ হাতে পূরণ করে ডাক যোগাযোগ বা টেলি ডাক যোগাযোগ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি প্রেরণ করতে হবে। আপনাদের বিস্তারিত একটি এক এক করে জানিয়ে দিচ্ছি, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটি পদে রয়েছে মোট অনেক, এখানে গেট কিপার বা গেটম্যান গ্রেড বিশ, এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পদ সংখ্যা পনেরোশো পাঁচটি। অনেক নিয়োগ বিজ্ঞপ্তি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ব বোর্ড হইতে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে আপনাদের আরেকটি জানিয়ে দিই, এখানে আবেদনকারী অবশ্য কমপক্ষে দুই বছরের বাংলাদেশ রেলওয়ে প্রকল্পে গেট কিপার বা গেটম্যান হিসাবে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অভিজ্ঞতা ব্যতীত কেউ আবেদন করতে পারবেন না। এটা আপনাদের জন্য একটি দুঃখজনক বিষয়। অনেকগুলো পদ দিয়েছে, মূলত সেখানে যারা অভিজ্ঞতা বা চাকরি করছেন তারাই মূলত আবেদন করতে পারবেন। যথাসম্ভব প্রক্রিয়া নিয়োগের মাধ্যমে চাকরিকালীন সময়ে নিরবিচ্ছিন্ন হতে হবে। আবেদনপত্রের সাথে অভিজ্ঞতার সনদ ও যথাক্রমে প্রমাণ দাখিল করতে হবে। এখানে মূলত অফলাইনে আবেদন করতে হবে। আপনাদের দেখিয়ে দিই কিভাবে আপনারা আবেদন করবেন। আবেদন ফর্মটি কি, এখানে আবেদন ফর্ম, পদের নাম, আপনি কোন পদে আবেদন করছেন সেটা, বিজ্ঞাপিত নম্বর, আপনি বিজ্ঞাপনের নম্বর দিতে হবে এবং বিজ্ঞাপনের তারিখ দিতে হবে। উপরে আপনার ছবি, তিন কপি ছবি লাগাতে হবে এবং প্রার্থীর নাম আপনার মূলত এসএসসি সার্টিফিকেট অনুযায়ী লিখতে হবে, বাংলা এবং ইংরেজির নাম, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র নম্বর, প্রার্থী প্রার্থীর জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ। এ আপনি দেখে দেখে সম্পূর্ণ নিজে পূরণ করবেন।
এবং এখানে কয়েকটি ধাপে রয়েছে, যারা পোষ্য বা কোঠা রয়েছে তারা তারাও এখানে পোষ্য কোটায় পূরণ করতে হবে। এই হলো আজকের সার্কুলার। আমার ভিডিওটি যদি সবার ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।